হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাব চায়নার ইউসিটির বিখ্যাত গ্লাস ব্রিজে, যেখানে পায়ের নিচে কাচ, তার নিচে গভীর খাত। আপনি কি রোমাঞ্চকর ভ্রমণ পছন্দ করেন? তাহলে এই ভ্রমণটি আপনার জন্য।
অলরেডি আমরা এখন পুথিয়ান মার্কেট থেকে ট্যাক্সিতে করে চায়না যে গ্লাস ব্রিজটা আছে ইউ সিটিতে, সেই গ্লাস ব্রিজটা দেখার উদ্দেশ্যে গ্লাস ব্রিজের কাছে চলে আসছি। তো এখন আমরা গ্লাস ব্রিজে যাব এবং দেখব। আমাদের আসতে সময় লেগেছে গ্লাস ব্রিজে প্রায় আপনার 50 মিনিটের মতো সময় লেগেছে এবং আমাদের ট্যাক্সি ভাড়া নিয়েছে 150 RMB। You থেকে চায়না গ্লাস ব্রিজ আনবে এবং গ্লাস ব্রিজ দেখা শেষে আমাদেরকে ফুড মার্কেট পর্যন্ত নিয়ে যাবে। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি গ্লাস ব্রিজটি দেখার জন্য এবং বেশ কিছু পথ হাঁটতে হয় এই গ্লাস ব্রিজটি দেখার জন্য, পাহাড়ের উপরে উঠে হেঁটে উঠতে হয়। তো আমরা এখন এই পাহাড়ের উপরে হেঁটে উঠব। আমার সাথে এই গ্লাস ব্রিজ দেখার জন্য দুজন আছে, একজনকে আমি পরিচয় করে দিই, সে হলো আমাদের এক ভাই
রফিক ভাই, আমি সোহেল ভাইয়ের সাথে চলে আসছি গ্লাস ব্রিজ দেখার জন্য।
রফিক ভাই। তো
অপরূপ সৌন্দর্য, এবং আপনারা যারা দেখতে চাচ্ছেন অবশ্যই ইনশাল্লাহ সোহেল ভাইয়ের একটু সহযোগিতা সাহায্য নেবেন এবং আপনি কীভাবে আসতে হয় এগুলো আপনি জেনে নিতে পারবেন।
আচ্ছা, আরেকজন ভাই আছে আমাদেরকে গ্লাস ব্রিজটা দেখার জন্য আমরা তিনজন এসেছি, তার মধ্যে আরেকজন ভাই আছে, এ হলো শামীম ভাই।
আসসালামু আলাইকুম, আমি শামীম, চায়নাতেই থাকি। আসেন আপনারা গ্লাস ব্রিজ দেখার জন্য।
তো আপনি চায়নাতে থাকেন, তো আপনি গ্লাস ব্রিজে আগে আর কখনো এসেছেন এই প্রথম?
না না, আমি এই প্রথম।
আচ্ছা, এই চায়নার গ্লাস ব্রিজটি ইউসিটি থেকে একটু ভিতরে, মূলত ইউ সিটির মধ্যেই পড়েছে, তো পুথিয়ান মার্কেট থেকে একটু ভিতরে। দেখতে পাচ্ছেন এই গ্লাস ব্রিজটি দেখার জন্য বেশ দর্শনার্থী এখানে আছে এবং আমরাও আজকে এই গ্লাস ব্রিজটি দেখব।
এই ব্রিজে ওঠার জন্য প্রথমেই আপনাকে একটি টিকিট কেটে নিতে হবে। আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারের দিকে রওনা হয়েছি। টিকিট কাউন্টারটি একেবারে ব্রিজের সম্মুখে। এখন যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন সেই কাউন্টারটি হচ্ছে গ্লাস ব্রিজের টিকিট কাউন্টার। এই গ্লাস ব্রিজটি ওঠার জন্য 50 RMB করে টিকিট কাটতে হয়। তো আমরা জনপ্রতি 50 RMB, তিনজনে 150 RMB দিয়ে টিকিট কেটে নিলাম।
এখানে যেই শু কাভারগুলো দেখতে পাচ্ছেন, সেই শু কাভারগুলো জুতোর উপরে পরে তারপরে গ্লাস ব্রিজে প্রবেশ করতে হয়। যথারীতি শু কাভারগুলো পরে আমরাও গ্লাস ব্রিজে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি।
চায়নার গ্লাস ব্রিজ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন চায়নার ইউসিটির গ্লাস ব্রিজে ঘোরার জন্য আসছি এবং আপনারা আমার সাথেই থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এটি হচ্ছে সেই চায়নার ইউসিটিতে অবস্থিত গ্লাস ব্রিজ। এই ব্রিজটি লম্বায় প্রায় 200 মিটার। দেখতে পাচ্ছেন পায়ের নিচেই গভীর খাত, যা প্রায় 150 মিটার উঁচু। প্রতি মুহূর্তেই নিচের দিকে তাকালে মাথা ঘুরিয়ে যাওয়ার মতো অনুভূতি অনুভব হচ্ছে।
তো এই গ্লাস ব্রিজটি দিয়ে যে আমি হাঁটছি, আমার মনে হচ্ছে নিচের দিকে তাকালে বেশ ভয় পাচ্ছি, আর আমরা উপর দিকে তাকায় হাঁটছি যেন নিচের দিকে তাকালে বেশ ভয় লাগে। নিচের বাড়ি ঘর অথবা ছোট ছোট ঘরগুলো একেবারেই ছোট ছোট মনে হচ্ছে গ্লাসের উপর দিয়ে। আর এখান দিয়ে যে পাহাড়ের যে পানিগুলো, সেই পানিগুলো নিচের দিকে নামছে। এই পাশ থেকে নিচে যে মানুষগুলো একেবারে ছোট ছোট দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না যে মানুষগুলো একেবারে ছোট, বেশ উপরে, এবং নিচের দিকে তাকালে বেশ ভয়ানক একটি অবস্থা। তো আমরা এখন গ্লাস ব্রিজটি হেঁটে দেখব এবং শেষ মাথা পর্যন্ত যাব।
ফুলসিরাত
নিচের দিকে তাকালে বেশ ভয় লাগছে, না তাকালেই ভালো, প্রচন্ড ভয় লাগছে নিচের দিকে তাকালে। কি নিচের দিকে তাকালে ভয় লাগে না? ভয় লাগে না।
প্রচন্ড ভয়, এবং আপনি যাদের হার্ট দুর্বল আছে তারা নিচের দিকে না তাকানোই ভালো, এবং আপনার সোজা উপরের দিকে হয়তো তাকে হাঁটতে পারেন, অথবা সোজা সামনের দিকে তাকে হাঁটাটাই সবচেয়ে উত্তম।
তো আমরা যে হাঁটছি আমাদের কিন্তু বেশ ভয় লাগছে, নিচের দিকে তাকালে মনে হচ্ছে যে পাও চলবে না। তো আমরা উপর দিকে তাকায় হাঁটছি এবং নিচের দিকে চেষ্টা করতেছি যতটুকু না তাকানো যায়।
তবে যাই কর।
শামীম ভাই, ভয় লাগছে?
না, কি ভয় মিয়া?
কি একটু আগে না বললেন যে প্রচণ্ড ভয় লাগছে?
না না, ভয় করলে তো আরো মিয়া বেশি দেখা যাবে।
আচ্ছা,
এখন ভয় মোটামুটি কেটে যাচ্ছে অবশ্য, এখন আগের মতো ভয় নাই, একটু হাঁটলে মোটামুটি মনের ভয়টা কেটে যায়।
পাইলেও পাওয়া যাবে না। হ্যাঁ, ভয় পাইলেও পাওয়া যাবে না, ভয় পাইলে। তবে এটা কাঁপে কিন্তু, হ্যাঁ একটু কাঁপে কাঁপে।
হ্যাঁ হ্যাঁ, তো শামীম ভাই বলছে যে তার ভয় লাগছে না, কিন্তু একটু আগেও বলছে যে আমার প্রচণ্ড ভয় লাগছে। তো এখন ভয় লাগলে মানুষ এটা দেখবে, বলবে যে না ভয় পাচ্ছে, তো সেজন্য সে এখন বলছে ভয় লাগছে না।
যারা হার্টের রোগী এবং হাইট ফোবিয়া আছে তাদের এই গ্লাস ব্রিজটি এড়িয়ে যাওয়াই ভালো। এই গ্লাস ব্রিজটি ভ্রমণের সেরা সময় হচ্ছে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস। এ সময় আবহাওয়া ঠান্ডা এবং পরিষ্কার দৃশ্য দেখা যায়। এই গ্লাস ব্রিজটি ঘুরে দেখার জন্য 1.5 থেকে 2 ঘন্টাই যথেষ্ট। এই সময়ের মধ্যেই আপনারা এই গ্লাস ব্রিজটি সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন। এই ব্রিজটি হাঁটার সময় ব্রিজটি খানিকটা বাতাসে দোলে, যা আমার ভ্রমণ অভিজ্ঞতাকে আরও রোমাঞ্চকর করে তুলেছে। You glass ব্রিজটি শুধু একটি পর্যটন স্পট নয়, এটি একটি অ্যাডভেঞ্চার স্বাদ। প্রকৃতির মাঝে উঁচু থেকে পুরো ক্যানিয়নের দৃশ্য উপভোগ করা, গ্লাস ফ্লোরে হাঁটার রোমাঞ্চকর অভিজ্ঞতা, সব মিলিয়ে এটি একটি অবিস্মরণীয় অনুভূতি। আজকের মতো গ্লাস ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।